আপনি কি জানেন, চল্লিশের পর আমাদের হরমোনগুলো আরও সংবেদনশীল হয়ে ওঠে? সকালে কয়েকটি সহজ রুটিন পালনে কেমন করে আপনার মেজাজ, শক্তি এবং পুরো শরীরের সুস্থতার উপর বিশাল প্রভাব পড়তে পারে, সেটা আজকে জানব। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ছোট ছোট অভ্যাসগুলো আপনার জীবন পরিবর্তন করতে পারে। চল্লিশ এর পর শরীরের পরিবর্তন আমরা প্রত্যক্ষ করি। ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, প্রতিটি সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া, নিজেকে কিছুটা সময় দেওয়া আর প্রাকৃতিক উপাদানের সাথে যোগাযোগ বাড়ানো আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু শক্তিশালী রুটিন যা হরমোন ব্যালেন্সকে ধরে রাখতে সাহায্য করে, যাতে আপনি প্রতিদিনের জীবনকে পুরোপুরি উপভোগ করতে পারেন। ভাবুন, আত্মবিশ্বাস, শক্তি এবং মেজাজের উজ্জ্বলতা একই সাথে ফিরে আসছে। প্রথম ধাপ, সঠিকভাবে ওঠা ও প্রাকৃতিক আভা। প্রতিদিনের শুরুটা ঠিক সময়ে করার গুরুত্ব অপরিসীম। অ্যালার্মের আওয়াজে জেগে ওঠার পরিবর্তে একটু আগে ওঠার চেষ্টা করুন। জানলা খুলে প্রকৃতির শ্বাসে নিজেকে ভরিয়ে নিন। সূর্যের প্রথম কিরণে আমাদের শরীরে সেরোটোনিন গ্রন্থি সক্রিয় হয়, যা আমাদের মেজাজকে সতেজ করে এবং দিনের জন্য প্রাকৃতিক শক্তি প্রদান করে। এই অভ্যাসের ফলে আপনার শরীরকেই বুঝতে সাহায্য করবে কখন প্রকৃতির স্পর্শ খুবই প্রয়োজনীয়। দ্বিতীয় ধাপ, শরীরকে জল দেওয়া। সকালের প্রথম পদক্ষেপ হিসেবে এক গ্লাস উষ্ণ পানি পান করুন। শুধু পানিই নয়, জল পান করার সময় আপনি কিছু লেবুর রস মিশিয়ে নিতে পারেন, যা ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। এতে শরীরের অভ্যন্তরীণ খনিজ ও পুষ্টির সমন্বয় সুসংগত হয় এবং হরমোনের কার্যকারিতা উন্নত হয়। এই অভ্যাস শরীরের টক্সিন মুক্ত করতে ও বিপাক প্রক্রিয়াকে সচল রাখতে সাহায্য করে। তৃতীয় ধাপ, মেডিটেশন ও মনোযোগ কেন্দ্রীকরণ। প্রায় পাঁচ থেকে দশ মিনিট ধ্যান বা মেডিটেশন একটি শক্তিশালী রুটিন। ধীরে ধীরে বিশ্রাম নিন, নিজের শ্বাস প্রশ্বাসের উপর নজর দিন। মেডিটেশন করে কর্টিসল হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে রাখা যায়, ফলে স্ট্রেস কমে এবং মানসিক শান্তি অর্জন করা যায়। এছাড়াও নিয়মিত ধ্যান আপনার মনকে সুবিন্যস্ত ও সৃজনশীল রাখতে সহায়ক, যা জীবনের অন্যান্য দিক থেকেও প্রভাব ফেলে। চতুর্থ ধাপ, ব্যায়াম ও যোগব্যায়াম। শরীরকে সক্রিয় রাখার জন্য হালকা ব্যায়াম বা সন্ধ্যায় করা যোগব্যায়ামের মাধ্যমে রক্ত সঞ্চালন বাড়ান। এই প্রক্রিয়ায় আপনার শরীরে এন্ডোরফিন নামে একটি প্রাকৃতিক আনন্দ হরমোন ছাড়ে, যা মেজাজকে উন্নত করে ও শক্তি বাড়ায়। আপনি যদি প্রতিদিন সকালে দশ থেকে পনেরো মিনিটের যোগাসন বা স্ট্রেচিং করেন, তবে তা হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং শরীরকে সতেজ রাখে। উপরন্তু এই ব্যায়াম আপনার হৃদয় ও ফুসফুসের কার্যকলাপকেও স্বাভাবিক রাখে। পঞ্চম ধাপ, স্বাস্থ্যকর প্রাতরাশ। প্রাতরাশের গুরুত্ব কখনই কমে না। প্রোটিন, ফল এবং বাদাম অথবা অন্য কোনো স্বাস্থ্যকর খাদ্যপদার্থ সমৃদ্ধ প্রাতরাশ গ্রহণ করুন। প্রোটিন শুধু আপনার পেশিকে শক্তি দেয় না, বরং ইনসুলিন সহ অন্যান্য হরমোনের কার্যকারিতার ওপর ইতিবাচক প্রভাব ফেলে। একটি সমৃদ্ধ প্রাতরাশ আপনার শরীরকে দিনের জন্য প্রস্তুত করে এবং আপনাকে সারাদিন ছড়িয়ে সজাগ ও সতেজ রাখে। অতিরিক্ত পুষ্টি সম্পূরক। যদি আপনার চিকিৎসকের পরামর্শ থাকে, তবে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ সম্পূরক গ্রহণ করুন। Protein, omega three, vitamin D এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানগুলো হরমোন ব্যালেন্সে সহায়ক ভূমিকা রাখে। এসব পুষ্টি সম্পূরক আপনার শরীরকে অভ্যন্তরীণভাবে সুসংগত রাখতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করে। টেকনোলজি থেকে বিরতি ও শান্তির মুহূর্ত। সকালে ফোন, টিভি বা অন্যান্য স্ক্রিন থেকে কিছুটা বিরতি নিন। সেই মুহূর্তগুলো নিজের সাথে কাটান, এক কাপ চা, বই পড়া অথবা শুধু নিজের ভাবনায় ডুবে থাকুন। এই বিনোদনময় এবং শান্ত মুহূর্তগুলো মানসিক প্রশান্তি এনে দেয়, যা হরমোনের স্বাভাবিক রিদম বজায় রাখতে অপরিহার্য। ডেটাচ বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকে আপনার মনকে আবার পুনরুজ্জীবিত করুন। চল্লিশ এর পর হরমোনের বিশেষ গুরুত্ব। এখানে আসছে বিশেষ মোড। যখন আমরা চল্লিশের দিকে প্রবেশ করি, তখন আমাদের হরমোন ব্যবস্থা অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠে। সেই জন্য সকালে এই ছোট ছোট অভ্যাসগুলো কেবল শারীরিক সুস্থতাই নয়, বরং মানসিক কর্মক্ষমতা ও দৈনন্দিন জীবনের উৎসাহ বহুগুণে বাড়ায়। আপনি যদি এসব অভ্যাসকে নিয়মিতভাবে মেনে চলেন, তবে শুধুমাত্র আপনার শরীরই নয়, আপনার চিন্তাধারা ও মানসিক স্বাস্থ্য এক নতুন মাত্রা পাবে। সুতরাং প্রতিদিনের বিশেষ সকালে যে সঠিক সময়ে ওঠা, প্রকৃতির আলো এবং সতেজ শ্বাস গ্রহণ করা, এক গ্লাস উষ্ণ লেবু মিশ্রিত পানি পান করা, পাঁচ থেকে দশ মিনিটের ধ্যান কিংবা মেডিটেশন করা, হালকা ব্যায়াম ও যোগব্যায়াম করা, পুষ্টিকর প্রাতরাশ গ্রহণ করা, এই অভ্যাসগুলো একসাথে মিলে আপনার হরমোন ব্যালেন্সকে উন্নত করবে এবং সামগ্রিক জীবনের মান বাড়িয়ে দেবে। প্রতিটি পদক্ষেপকে একটু সময় দিন, ধীরে ধীরে অভ্যাসে পরিণত করুন এবং দেখুন কিভাবে প্রতিদিনের সূর্যোদয় আপনাকে নতুন উদ্যমে পরিপূর্ণ করে তোলে। আপনার অনুভূতি, অভিজ্ঞতা ও যে কোনো প্রশ্ন আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। যদি এই টিপসগুলো আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে করে নতুন স্বাস্থ্যকর রুটিন ও আরও অনেক প্রেরণাদায়ক বিষয় নিয়ে আমরা আপনার কাছে আরও ফিরতে পারি। সকালের এই পরিবর্তনশীল অভ্যাসগুলো নিয়ে আপনার মতামত এবং নতুন প্রস্তাবগুলো জানতে আগ্রহী।